পাকা তালের সিজন থাকতেই তৈরি করুন খুবই জনপ্রিয় আর মজাদার তাল গড়গড়া পিঠা বা তালের চুষি পিঠা। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার আর লোভনীয় তালের চুষি পিঠা বা তাল গড়গড়া পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। এই পিঠা একবার খেলে সারা জীবন কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এই পাকা তাল দিয়ে এই পিঠাটা তৈরি করা একদমই সহজ। তো ভিউয়ার্স, আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে 3 কাপের মতো চালের গুঁড়া। দিয়ে এই চালের গুঁড়াটা প্রথমে ভেজে নিতে হবে। চালের গুঁড়াটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই যে পর্যায়ে চালের গুঁড়োটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ঝরঝরা ভাব আসলে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এরপরে হচ্ছে তালের রস নিয়ে নিয়েছি এখানে আমি। তো এখানে আমি তালের রস নিয়ে নিয়েছি 3 কাপের মতো, আর দিয়ে দিলাম 1 কাপ চিনি, দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া, স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে তারপরে জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে আর আমি এটাকে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চালের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এই গুঁড়াটাকে সিদ্ধ করে নিতে হবে, ঠিক যেভাবে আমরা রুটির গোলাটা তৈরি করি। তো চালের রুটির গোলাটা যেভাবে তৈরি করি এভাবেই কিন্তু আমি এটা সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। একটি বোলের ভিতরে নিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। এই যে পর্যায়ে খুব ভালোভাবে মথে নিয়েছি আর সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডো হাতে নিয়ে তারপরে পিঠাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কম অথবা বেশি আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন। এখানে একটি চাপি নিয়ে নিয়েছি। এর চাপির উপরে দিয়ে করলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে। আপনারা যারা গ্রামে থাকেন তারা কিন্তু কলার খোলে এই পিঠাটা তৈরি করলে খুব সুন্দর একটি ডিজাইন চলে আসবে। আর আপনারা চাইলে কিন্তু তেল ছাঁকনি দিয়েও কিন্তু এটা বা ঝাঁঝরি দিয়েও তৈরি করে নিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন আসবে। বা হাত দিয়েও এটা তৈরি করা যাবে চুই পিঠার মতো। তো বাকি আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে কিভাবে তৈরি করবেন। সামান্য ডো হাতে নিয়ে তারপরে দুই হাত দিয়ে এভাবে লম্বা করে তৈরি করে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এটাকে হচ্ছে আমি পানির ভাপে সিদ্ধ করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এটা তেলে ভেজেও পরিবেশন করতে পারেন, এতেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এরপরে একটি রাইস কুকারে চালনি নিয়ে নিয়েছি আর এর উপরে তেল ব্রাশ করে দিয়েছি, এতে করে পিঠাটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে খুব সহজে উঠে আসবে। এখন হচ্ছে পানির ভাপে এগুলি সিদ্ধ করে নেব। চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এরপরে আমি চালনিটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো।
প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনা খুলে নিব। আর এ পর্যায়ে কিন্তু এটা ভাপে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এখানে চালের গুঁড়াটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা সিদ্ধ হওয়ার পরে কীরকম হয়েছে। তো পাকা তালের সিজন থাকতেই আপনারা এ ধরনের পিঠা রেসিপি তৈরি করতে পারেন, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের এই পিঠা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।